ওই যে কার্ড বিলি করেছো, ওই কার্ডের পরে যদি নাম বাতিল হয় তোমাদেরকে কিন্তু এলাকায় ঢুকতে দেবে না।
কার্ডের জন্য এসেছিল আমার কাছে একটা।
খুব পরিষ্কার।
আমার শুধু আমার খালি ভোট নেই বলে আমি ভয় পাচ্ছি।
কোনো আপনি শুনুন,
আপনার পরিবারের ভোটারদের দেখান।
হ্যাঁ,
আপনার এত কাগজ, আপনার বাপ মা, আপনি উনিশশো বাহান্ন সালের কাগজ, ঠিক আছে? এই উনিশশো বাহান্ন সালের কাগজ তো বিজেপি দলের কোনো নেতা দেখাইতে পারবে না। আপনি উনিশশো বাহান্ন সালের দলিল এনে দেন,
এই যে আমার আমার আধার কার্ড।
আপনার আধার কার্ড, এই আব্দুল কালাম মোড়ল হচ্ছে আপনার আধার কার্ড, আপনার এইটা হচ্ছে আপনার মা বাপের দলিল উনিশশো পঞ্চাশ সাল।
হ্যাঁ, আমি পঞ্চাশ সাল।
আচ্ছা, তারপরে
দাদার দাদু দলিল সব।
যদি
বোম্বে, মানে বোম্বেতে, মানে আপনি বোম্বে ছিলেন, কি করতেন?
বোম্বেতে আমি কাজ করতাম বিল্ডিং এ।
বিল্ডিং এর কাজ করতেন, মিস্ত্রি।
হুম, মিস্ত্রি।
ওকে, বোম্বেতে তিরিশ মানে তিরিশ বছর ওখানে কাজ করেছেন। এই তিরিশ বছর আপনি পশ্চিমবঙ্গে ছিলেন না, আপনি এখানকার বাসিন্দা, আপনাদের দলিল আছে।
হ্যাঁ
ওই তিরিশ বছর ছিলেন না, স্বাভাবিকভাবে এখানে নাম ছিল না, মানে দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম নেই।
হ্যাঁ, নেই নেই।
আচ্ছা, তারপরে
এই উনিশশো বাহান্ন সালের এখানে মার্ক আছে দেখেন, সাত্তার, সাত্তার পিতা আয়ুব আলী।
ও একদম, হ্যাঁ, উনিশশো পঞ্চাশ সালের, মানে বাহান্ন সালের, উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্টে তার মা বাবার নাম আছে।
হ্যাঁ, বাহান্ন সালে ওটা। হ্যাঁ
তারপরে
হ্যাঁ
তিরিশ বছর আপনি ছিলেন না, আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম নেই।
হ্যাঁ,
তারপরে কি হয়েছে?
তারপরে না, কিচ্ছু লাগবে না।
তা আর কি দেব?
এবার এখন পরিবারের লোকেরা ভোটার আছে সেটা দেখান।
এত আপনি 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 শুনুন, আমাকে বলুন, এত কাগজ, বোম্বার দোকানের লাইসেন্স, দোকানের লাইসেন্স।
এটা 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 হচ্ছে এটা এটা বোম্বের দোকানের লাইসেন্স। বোম্বে আমার দোকান ছিল, সেই দোকানের লাইসেন্স।
আচ্ছা আচ্ছা, আপনি এত কাগজ নিয়ে আপনি ভয় পাচ্ছেন কেন? এত আমি এখানে যে সভা করতে এসেছি,
আমার শুধু আমার খালি ভোট নেই বলে আমি ভয় পাচ্ছি।
কোনো আপনি শুনুন,
আপনার পরিবারের ভোটারদের দেখান।
হ্যাঁ,
আপনার এত কাগজ, আপনার বাপ মা, আপনি উনিশশো বাহান্ন সালের কাগজ, ঠিক আছে? এই উনিশশো বাহান্ন সালের কাগজ তো বিজেপি দলের কোনো নেতা দেখাইতে পারবে না।
না,
আপনি উনিশশো বাহান্ন সালের দলিল এনে দেন, আপনার বোম্বের মানে এই সমস্ত কিছু দোকানের লাইসেন্স থেকে শুরু করে আপনার আধার কার্ড, আপনার বাপ মায়ের নাম উনিশশো বাহান্ন সালে তালিকা নিয়ে এসছেন, জমির দলিল নিয়ে এসছেন উনিশশো বাহান্ন সালের।
লাইসেন্স
ওই তারপরে আপনি তিরিশ বছর এই পশ্চিমবঙ্গে ছিলেন না,
এখন ভয় পাচ্ছে যে ভোটার থাকবে না,
এখন পরিবারের ভোটারদের দেখান দাদা, পরিবারের ভোটার যারা আছে
কুড়ি তিরিশ তিরিশ বছর, না না না
আর থাকবে না।
তাদের দেখান।
তিরিশ বছর ধরে
পরিবারের ওই এ নিয়ে এসছি, ওই ভোটার ওই ওই এ দিয়েছে না,
হ্যাঁ,
এনুমারেশন ফর্ম আপনার আপনাকে এনুমারেশন ফর্ম দিয়েছে?
হ্যাঁ ফর্ম দিয়েছে না, ওই আমার না না
দেয়নি। মানে আপনার ভোটার লিস্টে তিরিশ বছর নাম ছিল না বলে।
না না, আমার নাম ছিল না বলে দিইনি।
কোথায় নাম ছিল আপনার এই তিরিশ বছর ধরে?
আমি বোম্বেতে ছিলাম, আমি ভোটারই করিনি।
নাম ছিলই না,
ভোটারই করেননি।
হুম, আমি কাজে ব্যস্ত থাকতাম।
এবার বলি যে আপনাকে এই কথাটাই আমি এতদিন ধরে এই মিডিয়ায় বলে আসছি, এবং এই কথাটাই আমি সব জায়গায় বলছি যে এই মানুষটা কালকে যে যে বিজেপি বলছে যে এ সবারই নাম আছে, কিন্তু এই লোকটা কাজের জন্য তিরিশ বছর
আচ্ছা,
বাইরে ছিল।
বাইরে ছিল, বোম্বে ছিল। তাহলে তিরিশ বছর এই লোকটা ভোটার লিস্টে নাম তুলায়নি।
এ ভারতীয় নাগরিক কি নাগরিক না কে বলবে? ইনি ভারতীয় নাগরিক, ওনার নাম, আপনি নাম ভোটার লিস্টে তুলবেন, যদি না ওঠে আপনার এই সমস্ত কাগজ নিয়ে, ঠিক আছে, আসবেন, আমি সাহায্য করবো। অবশ্যই আপনি ভোটার, আপনি নাগরিক, উভয় অধিকারই আপনার থাকবে। আপনি আপনার নাগরিকত্ব ওই যে বলে বেড়াচ্ছে না যে এই যে ডিপোর্ট করে দেব, তাড়িয়ে দেব, ঠিক আছে, যার এত নথি যে একটা মানুষ পেটের দায়ে পশ্চিমবঙ্গ থেকে মুম্বাইতে গেছে, এত তার রেকর্ড নিয়ে এসে ঘুরে বেড়াচ্ছে এই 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 ব্যাগে করে। এই গরিব মানুষ, এই মানুষটাকে অত্যাচার করা হচ্ছে।
এখানে আমার জন্মের রেকর্ড আছে, এখানে আমার।
তাহলে উনি তো এখন তো ছ নম্বর ফর্ম ফিল আপ করছে, ছয় নম্বর।
অবশ্যই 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 এই এইখানে C P I M, D Y F I, S F I, A I K S, All India Krishak Sabha, তাদের তাদের নেতৃত্ব রয়েছে।
ছ নম্বর
তারা প্রত্যেকে এই মানুষটিকে নিশ্চিতভাবে সাহায্য করবে এবং সেই জন্য প্রতিদিন এই যে মসলন্দপুরের এই তিন রাস্তার মোড়ের এই যে C I T U party office, All India A I K S এর নেতৃত্ব সহ পার্টি নেতৃত্ব, তারা প্রতিদিন থাকছে। এই এলাকার মানুষ কাজের জন্য বিভিন্ন জায়গায় গেছে, তাই সে ভোটার থাকবে না, তাকে ডিপোর্ট করবেন, তাকে বাংলাদেশ পাঠাবেন, তাকে নেপাল পাঠাবেন, তাকে শ্রীলঙ্কা পাঠাবেন, এই জিনিস হতে পারে? এই মানুষ তারা, যে মানুষ পরিশ্রম করে, যে মানুষ খেটে খায়, এই বিজেপি, এই আরএসএস, এই তৃণমূল, এরা খেটে খাওয়া মানুষের বিরোধী। এই মানুষগুলোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এই মানুষটি ভীত সন্ত্রস্ত হয়ে একটা ব্যাগে করে কাগজ নিয়ে এসে দৌড়ে এসছে। আপনারা ভয় দেখাচ্ছেন এই মানুষগুলো। যে মানুষ এই দেশ তৈরি করলো, ওই বোম্বেতে এই যে বড় বড় ফ্ল্যাট দেখেন, এই মানুষগুলো তৈরি করেছে। আপনাদের বাবু আনি চলে এই মানুষগুলোর জন্য। আম্বানি আদানি যে বাড়িতে থাকে, এই মানুষগুলো তৈরি করে। আর আজকে তাদেরকে ভয় দেখাচ্ছেন। উনিশশো বাহান্ন সালের দলিল নিয়ে, ভোটার লিস্ট নিয়ে এসছে, ইচ্ছা হয়নি তুলেনি তিরিশ বছর, ভোট দেবে না। আজকে আপনি তাকে ভয় দেখাচ্ছেন। ভারতীয় নাগরিক থাকবে না? অবশ্যই ভারতীয় নাগরিক থাকবে এবং আপনার নাম অবশ্যই লিস্টে উঠবে। এই পার্টি নেতৃত্ব আপনাকে সাহায্য করবে এবং আমি অবশ্যই আছি, আপনি কোনো চিন্তা করবেন না। এবং এই আপনার মতো সমস্যা নিয়ে যতজন আছে সকলকে বলবেন, নিশ্চিতভাবে অনেকেই এই অঞ্চলের মানুষ কাজ করতে গেছেন, তারা প্রত্যেককে বলবেন যে তারা নির্ভয়ে তারা তাদের নাম তুলবে, ফর্ম ফিল আপ করবে, ফর্ম সিক্স পূরণ করতে সাহায্য করবে প্রতিটি নেতৃত্ব।
এই বলা এখানে আয়। ফর্ম ফিল আপ করবে, নাম থাকবে, যদি না ওঠে
এই অঞ্চলে বামপন্থীরা আপনাদের সঙ্গে ছিল, শুধু এই অঞ্চল না, গোটা ভারতবর্ষ তথা এই গোটা পশ্চিমবঙ্গে বামপন্থীরা প্রতিটি অসহায় মানুষের সঙ্গে আছে। কেউ কোনোদিন যদি মনে করে এই মানুষগুলোকে ভয় দেখাবে, তাদের বলে দিচ্ছি যে এই মানুষগুলোকে ভয় দেখানোর আগে সাধু সাবধান। আর এই অঞ্চলে ওই যে কার্ড বিলি করেছো, ওই কার্ডের পরে যদি নাম বাতিল হয় তোমাদেরকে কিন্তু এলাকায় ঢুকতে দেবে না।
কার্ডের জন্য এসেছিল আমার কাছে, আমি পরিষ্কার বলে দিয়েছি ও কার্ডের দিকে কখনো যাবে না, খবরদার করবে না।
খুব পরিষ্কার।
C S C S C.
আপনি একটা কাজ করবেন।
হয়েছে।